আসসালামু আলাইকুম, welcome back to my cooking channel. তোমাদের সামনে আমি আরও একটি নতুন রেসিপি নিয়ে হাজির হয়ে গেলাম। আজ আমি তোমাদেরকে আমের আচার তৈরি করে দেখাবো। খুবই সুন্দর সুস্বাদু টক ঝাল মিষ্টি আমের আচার। আমের সিজনে তোমরা এই আমের আচারটা তৈরি করে রাখলে সারা বছর সংরক্ষণ করে খেতে পারবে। চলো বন্ধুরা, তোমাদের সাথে আমের আচারের রেসিপিটি শেয়ার করি। বন্ধুরা দেখতে পাচ্ছ, চুলোর উপর আমি একটি কড়াই বা বড় হাঁড়ি বসিয়ে নিয়েছি। এবার হাঁড়িটা যখন গরম হয়ে গেছে, এর মধ্যে আমি প্রায় 1 লিটার পরিমাণ সরিষার তেল দিয়ে দিচ্ছি। এখানে আমি প্রায় 5 কেজি আমের আচার তৈরি করব, এর জন্য সেই অনুপাতে আমি সবগুলো মশলা এখানে দিয়ে দিচ্ছি। এরপর এখানে দিয়ে দিচ্ছি গরম মশলা, তেজপাতা, লং, এলাচ, দারুচিনি সবগুলো দিয়ে দিয়েছি। এবার এর মধ্যে আমি কিছু গোটা পাঁচফোড়ন দিয়ে দিচ্ছি। দিয়ে সবগুলো উপকরণকে একটা চামচের সাহায্যে খুব ভালোভাবে নেড়ে চেড়ে দিচ্ছি। এবার এর মধ্যে আমি দিয়ে দিচ্ছি আস্ত 4-5টা শুকনো মরিচ। দিয়ে আবারও সবগুলো উপকরণকে একসাথে খুব ভালোভাবে নেড়ে ছেড়ে দিচ্ছি। এবার আমি এর মধ্যে দিয়ে দিচ্ছি বেশ খানিকটা পরিমাণ রসুন বাটা। এখানে প্রায় আমি 4 থেকে 5 টেবিল চামচ রসুন বাটা দিয়েছি। রসুন বাটাটা দেওয়ার সাথে সাথে দেখতে পাচ্ছ সরিষার তেলটাতে ফেনা ফেনা সৃষ্টি হয়েছে। ভয় পাওয়ার কোনো কারণ নেই, সরিষার তেল তো, তাই একটু ফেনা হবেই। এবার আমি এর মধ্যে দিয়ে দিচ্ছি 1 টেবিল চামচের মতো আদা বাটা। দিয়ে আবারও সবগুলো উপকরণকে খুব সুন্দর করে নেড়ে ছেড়ে দিচ্ছি। মশলাগুলোকে খুব সুন্দরভাবে আমি ভেজে নিচ্ছি। এবার আমি এর মধ্যে মেন যে ইনগ্রিডিয়েন্ট সেইটাই দিয়ে দেবো। দেখতে পাচ্ছ খুব সুন্দর করে আমি কাঁচা আমগুলোকে কেটে বেছে ধুয়ে নিয়েছি। একটা আমকে আমি 4 পিস করে এখানে কেটে নিয়েছি। এবার মশলাটা খুব সুন্দর করে ভাজা হয়ে গেছে। এবার আমি এর মধ্যে দিয়ে দিচ্ছি আমগুলোকে। একে একে আমি সবগুলো আমই এর মধ্যে দিয়ে দিচ্ছি। দেখতে পাচ্ছ সবগুলো আম দিয়ে দিয়েছি। এবার একটা চামচের সাহায্যে খুব সুন্দর করে আমগুলোর সাথে মশলাগুলোকে নাড়িয়ে চাড়িয়ে মিক্স করে নেব। দেখতে পাচ্ছ আলতো হাতে কাজটি করে নিতে হবে। খুব সুন্দর করে আমগুলোর সাথে মশলাগুলোকে মিক্স করে নিতে হবে। বন্ধুরা, তোমরা যারা এখন আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করনি, প্লিজ আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রেখো এবং পাশে থাকা বেল আইকনটিতে প্রেস করে রেখো। এতে করে আমার চ্যানেলে দেওয়া ভিডিওগুলোর নোটিফিকেশন সবার আগে তোমাদের কাছে পৌঁছে যাবে। বন্ধুরা দেখতে পাচ্ছ এরই মাঝে আমি এর মধ্যে আরও কিছু মশলা অ্যাড করে দিয়েছি। এখানে দিয়ে দিয়েছি হলুদ গুঁড়ো, মরিচের গুঁড়ো এবং স্বাদমতো লবণ। দিয়ে আবারও সবগুলো উপকরণকে খুব সুন্দরভাবে নেড়ে ছেড়ে মিক্স করে দিচ্ছি।
বন্ধুরা, এই গুঁড়ো মশলাগুলো দেওয়ার কারণে আমাদের আমের আচারের কালারটা খুব সুন্দর আসবে। দেখতে পাচ্ছ, আলতো হাতে নেড়ে ছেড়ে সবগুলো উপকরণকে খুব সুন্দরভাবে আমি মিক্স করে দিচ্ছি। এবার আমি এর মধ্যে দিয়ে দিচ্ছি ভাজা জিরের গুঁড়ো। ভাজা জিরের গুঁড়োটা দিয়ে আবারও সবগুলো উপকরণকে আমরা খুব সুন্দর করে নেড়ে ছেড়ে মিক্স করে দেব। এবার এর মধ্যে আমি দিয়ে দিচ্ছি শুকনো মরিচকে খুব সুন্দর করে গুঁড়ো করে তারপরে শুকনো মরিচের গুঁড়োটা আমি এখানে দিচ্ছি। দিয়ে আবারও সবগুলো উপকরণকে একসাথে নেড়ে ছেড়ে আমি মিক্স করে দিচ্ছি। বন্ধুরা, দেখতেই পাচ্ছ খুব সুন্দর একটা কালার চলে এসেছে এরই মাঝে। এভাবে আমরা তেল এবং মশলার সাথে আমগুলোকে বেশ খানিকক্ষণ নেড়ে ছেড়ে খুব সুন্দর করে কষিয়ে নেব, যাতে আমগুলোর ভেতরে সবগুলো মশলা খুব ভালোভাবে ঢোকে এবং আমগুলো খুব ভালো মতন সিদ্ধ হয়ে যায়। দেখতে পাচ্ছ বন্ধুরা, আমগুলো খুব সুন্দর মতো সিদ্ধ হয়ে গেছে এবং যে তেলটা দিয়েছি সেই তেলটা উপরে ভেসে উঠেছে। এবার আমরা এর মধ্যে দিয়ে দিচ্ছি চিনি। বন্ধুরা, এখানে আমি 5 কেজি আমের জন্য টোটাল 1 কেজি চিনি ব্যবহার করছি, যেহেতু আমগুলো খুবই টক। তোমরা তোমাদের স্বাদ অনুযায়ী এখানে চিনিটা ব্যবহার করতে পারো। দেখতে পাচ্ছ চিনিটা দেওয়ার পরে খুব সুন্দরভাবে আমগুলোর সাথে চিনিটা মিক্স হয়ে যাচ্ছে। চিনিটা দেওয়ার পরে বেশ খানিকটা পানি পানি তৈরি হবে, ভয় পাওয়ার কিছু নেই। চিনিটা থেকে পানিগুলো বের হয়েছে। এই পানিগুলো যখন আমরা জ্বালাবো, জ্বালাতে জ্বালাতে আস্তে আস্তে খুব সুন্দরভাবে শুকিয়ে যাবে। দেখতে পাচ্ছ, দেখতেই খুবই টেস্টি এবং লোভনীয় লাগছে এই পর্যায়ে আচারগুলো। এভাবে আমরা বেশ খানিকক্ষণ জ্বালিয়ে জ্বালিয়ে যে পানিটা বের হয়েছে সেই পানিটা একবারে শুকিয়ে নেব। বন্ধুরা, এই পর্যায়ে এসে আমরা এর মধ্যে দিয়ে দিচ্ছি পাঁচফোড়ন গুঁড়ো। এখানে পাঁচফোড়নটাকে খুব সুন্দর করে টেলে ব্লেন্ডারের সাহায্যে গুঁড়ো করে নিয়েছি। এবার পাঁচফোড়ন গুঁড়োটাকে দিয়ে আবারও খুব সুন্দর করে নেড়ে ছেড়ে দিচ্ছি। বন্ধুরা, এই পাঁচফোড়নটা দিলে আচারের খুব সুন্দর একটা সুঘ্রাণ বের হবে। দেখতে পাচ্ছ খুব সুন্দর করে নেড়ে ছেড়ে মিক্স করে দিচ্ছি। বন্ধুরা, এই পর্যায়ে তোমরা এখানে সিরকা বা ভিনেগারটা দিয়ে দেবে, আমার স্কিপ হয়ে গেছে। দিয়ে খুব সুন্দর করে সবগুলো উপকরণকে একসাথে নেড়ে ছেড়ে মিক্স করে নেবে। তারপরে আমাদের আচারটা রেডি হয়ে যাবে। দেখতে পাচ্ছ আমাদের আচারটা একদম শুকিয়ে এসেছে, তার মানে আমাদের আচারটা রেডি হয়ে গেছে। এ পর্যায়ে এসে আমরা গ্যাসের আঁচটাকে অফ করে দেব এবং আমাদের আচারটা তৈরি হয়ে গেল। খুবই সুন্দর এবং সুস্বাদু টেস্টের এই আচারটা তোমরা তোমাদের বাসায় একবার তৈরি করে দেখতে পারো, আশা করি নিরাশ হবে না। বন্ধুরা, আজ এইটুকুই। আল্লাহ হাফেজ।